আপনার আমার মৃত্যুর চল্লিশ দিন আগে ওই গাছের পাতাটা আস্তে আস্তে করে হলুদ বর্ণ হতে থাকে। আর মালাকুল মউত আপনার কাছে আমার কাছে দৈনিক একবার আসে। কয়বার? যখন প্রথম দিন হয় একবার আসে, চল্লিশ দিনের দিনে একবার আসে, উনচল্লিশ দিনের দিনে একবার আসে, হাদিস শরীফে আসছে আটত্রিশ দিনের দিকে একবার আসে। এইভাবে করে প্রতিদিন একবার করে মালাকুল মউত আসে আর বলে, এ বনি আদম, তোর হায়াত শেষ, আর মাত্র তুই আটত্রিশ দিন বাঁচবি, আর মাত্র তুই সাতত্রিশ দিন বাঁচবি, আর মাত্র তুই ছত্রিশ দিন বাঁচবি। ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর। এ তুই দুনিয়াতে যত গুনাহ করেছস সব গুনার জন্য তুই আল্লাহর কাছে তওবা কর, ঠিক কিনা বলেন? যখন মালাকুল মউত আইসা একজন মানুষকে বলে, তোর সময় আছে আর পঁয়ত্রিশ দিন, চৌত্রিশ দিন, তেত্রিশ দিন, বত্রিশ দিন, একত্রিশ দিন, তিরিশ দিন।